প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর রহমতে আপনারা সকলে ভালো আছেন। ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি এক এর নতুন নিয়োগ বিজ্ঞপ্তি ডাটা এন্ট্রি পদের। তো এই ডাটা এন্ট্রি পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, আবেদনের শুরুর তারিখ ও শেষ তারিখ, কিভাবে আবেদন করতে হবে এবং আবেদন ফি কত টাকা, এ টু জেড বিষয় আজকের এই ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই ভিডিওটি শুরুতে বলতে চাই, আপনি যদি এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিও পাওয়ার জন্য। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি এক, মাধবদী, নরসিংদী। নিম্নে বর্ণিত শূন্যপদ স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ। প্যানেলের তৈরির নিমিত্তে যোগ্যতা সম্পন্ন আগ্রহী প্রকৃত বাংলাদেশি নাগরিকগণ নিকট হতে সত্য প্রতিপালন সাপেক্ষে আগামী তেইশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে তারিখের মধ্যে নির্ধারিত ফর্ম স্বহস্তে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। পদের নাম, চলুন পদের নাম দেখা যাক। ডাটা এন্ট্রি অপারেটর, পদ সংখ্যা দুটি, কম বেশি হতে পারে। এবার চলুন তাহলে দেখা যাক বেতন এবং অন্যান্য ভাতা। পবিসি বেতন কাঠামো দুই হাজার ষোলো সংশোধনী দুই হাজার একুশ অনুযায়ী আঠারো হাজার তিনশো হতে ছেচল্লিশ হাজার দুইশো চল্লিশ টাকা এর নিয়ম অনুযায়ী অন্যান্য ভাতাদি প্রাপ্য হবেন। প্রয়োজনীয় যোগ্যতা এবং অভিজ্ঞতা কমপক্ষে দ্বিতীয় বিভাগ এবং সমানের জিপিএ এবং হচ্ছে সিজিপিএ সহ HSC পাস পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে, অর্থাৎ HSC পাশে উত্তীর্ণ হতে হবে। শিক্ষার কোনো স্তরে তৃতীয় বিভাগের সমমান গ্রহণযোগ্য হবে না। বয়স সর্বোচ্চ বত্রিশ বছর। কম্পিউটার ও অফিস যন্ত্রপাতি পরিচালনার অভিজ্ঞ এবং পারদর্শী হতে হবে। ওয়ার্ড প্রসেসিং ও প্রিন্টিংয়ে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। কম্পিউটার বেসিক জ্ঞান থাকলে অগ্রাধিকার দেওয়া হবে। প্রতি বাংলার প্রতি মিনিটে ন্যূনতম বিশ শব্দ এবং ইংরেজির প্রতি মিনিটে তিরিশ শব্দ কম্পিউটার টাইপিং করতে সক্ষম হতে হবে। বাংলা ও ইংরেজি ব্যাকরণ, বানান, বিরাম চিহ্ন ব্যবহার সহ বাক্য গঠন এবং দাপ্তরিক চিঠিপত্র, তথ্যাদি রিপোর্ট ইত্যাদি হচ্ছে কি নথিভুক্তকরণের পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। অর্পিত কার্যাদি সুবিন্যস্ত এবং পরিষ্কারভাবে উপস্থাপনের দক্ষতা থাকতে হবে। যথাযথভাবে ফাইলিং, উপস্থাপনা, যোগাযোগ এবং তথ্য সংগ্রহ এবং সংরক্ষণে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে। পদটি মহিলাদের জন্য সংরক্ষিত। শর্তাবলীগুলো একটু জেনে নিই চলুন তাহলে। উক্ত পদে হচ্ছে নিয়োগ লাভে আগ্রহী প্রার্থীগণ নরসিংদী পল্লী বিদ্যুৎ সমিতি এক এর ওয়েবসাইট অথবা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড এর ওয়েবসাইট হতে আবেদন ফর্ম এ ফোর সাইজের কাগজে ডাউনলোড পূর্বক আবেদনের নিয়ম সংক্রান্ত বিস্তারিত তথ্য সংগ্রহ করার জন্য অনুরোধ করা হলো। ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি দেখার জন্য এবং সময় দেওয়ার জন্য। আপনারা যদি এরকম ভিডিও পেতে চান, চাকরি রিলেটেড আপনারা যদি কোনো ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালোবাসা অবিরাম।